BJP র নতুন রাজ্য সভাপতি soumik bhattacharya দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই BJP তে কেমন যেন একটা নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। যে BJP কে কোনোভাবেই সহ্য করতে পারতো না মুসলিম সমাজ, সেই BJP তে এখন অনেক মুসলিম সমাজ আসতে চাইছে। অনেক শিক্ষিত মুসলিম এবং যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা কিন্তু আবার BJP র কথা বলছে। বলছে soumik bhattacharya একজন ভদ্র মানুষ, একজন সভ্য মানুষ, স্পষ্ট কথা বলে এবং ভালো কথা বলে। সে বলেছে যে সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সকলকে নিয়ে চলার কথা বলেছে। যারা মুসলিম, যারা শিক্ষিত মুসলিম, তারা কিন্তু এবার soumik bhattacharya র কথায় রাজি হচ্ছে, মানে মানতে শুনতে চাইছে মুসলিম হিন্দু এই শিক্ষিত মুসলিমগুলো। soumik bhattacharya বলেছে যারা হাতে তলোয়ার উঠে নিয়েছে কলমের বদলে, যারা দাঙ্গা হাঙ্গামা করছে, মরছে মুসলমান মারছে মুসলমান, এটা কেন হচ্ছে? তাই সকলকে নিয়েই পশ্চিমবাংলা তৈরি করতে হবে। এখানে শান্তিতে সবাই বসবাস করবে। দুর্গাপুজোর মিছিল, দুর্গাপুজোর ভাসান এবং মহরম একই রাস্তা দিয়ে যাবে। এই কথাগুলো মুসলিম সমাজ, শিক্ষিত মুসলিম সমাজগুলো ভালো গিলে নিয়েছে। এর ফলে কি হচ্ছে, অনেক মানে মুসলিম, 5% মুসলিম BJP তে আসতে চাইছে। আর এটা সম্পূর্ণটাই তৃণমূলের কাছে বড় খারাপ ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী রাগে এবং তিনি বুঝতে পেরেছিলেন যে মুসলমানরা ভোট দেয় না, তাই তিনি শুধু হিন্দু ভোট চেয়েছিলেন। কিন্তু soumik bhattacharya বলছেন মুসলমানরাও ভোট দেবে BJP তে, কেন দেবে না? যারা শিক্ষিত মুসলমান তারাই ভোট দেবে। তার ফলে কি হলো, এবার 5% মুসলিম ভোট কিন্তু BJP তে আসতে চলেছে, যা ট্রেন্ড এই মুহূর্তে।